আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমার মুরগির বয়স ৮ দিন। তো ৮ দিনে কতটুকু ওজন আসছে তা দেখেন আপনারা নিজ চোখে। তো এখানে প্রায় ৬০০ মুরগি আছে। এক এক করে আমি আপনাদের উঠিয়ে দেখাচ্ছি। ৩ থেকে ৪টি দেখালেই হবে, আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। তো মেশিনটা অন করে নিলাম। তো একটা মুরগি দেখাচ্ছি, এই যে এই প্রায় এই মুরগিটা আসছে আপনার ২৭০ গ্রামের মতো। তো আরেকটা দেখাচ্ছি, এই দেখেন এই মুরগিটা আসছে প্রায় ২৯০ গ্রামের মতো আসছে। তো আরেকটা দেখালাম, দেখেন প্রায় ২৫০। তো অ্যাভারেজে মনে করেন না ২৬০ গ্রাম। ৮ দিনে ওজন মাশাআল্লাহ মুরগির ওজন ভালোই ঠিক আছে আলহামদুলিল্লাহ। যতটুকু আশা করছি ততটুকুর চেয়েও বেশি আছে। বাকিটা আল্লাহর হাতে, দেখা যাক ইনশাল্লাহ কী হয় ভবিষ্যতে।